আসসালামু আলাইকুম। জানেন টাকা ইনকাম করার সবচেয়ে সুন্দর বয়স কত থেকে কত হয়ে থাকে? বলা হয়ে থাকে টাকা ইনকাম করার সবচেয়ে সুন্দর বয়স আঠারো থেকে তিরিশ। এই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যদি আপনি টাকা ইনকাম করে নিজের ফিউচারের জন্য রাখতে না পারেন, তাহলে জেনে রাখেন সামনের সময়গুলো আপনার জন্য ভয়ানক থেকে ভয়ানক হতে চলেছে। একটা কথা আপনারা কম বেশি সবাই জানেন, সময় ও স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। জেনে শুনে কেন বিপদে পড়বেন? মনে রাখবেন, টাকার বিকল্প কিছু নাই। ধরেন দুই হাজার পঁচিশ সালে যে প্রোডাক্টটা আপনি ক্রয় করতে পারছেন তিরিশ টাকা, ওই সেম প্রোডাক্টটা দুই হাজার ত্রিশ সালে মার্কেট ভ্যালু হবে আশি টাকা। তখন আপনাকে আশি টাকা দিয়েই ক্রয় করতে হবে, তখন আপনি টাকা কই পাবেন? তাই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে এমনভাবে ইনকাম করেন যাতে করে পরবর্তী সময়গুলো আপনি মোটামুটি ভালোভাবে চলতে পারেন। এমন করে বিজনেস দাঁড় করান যে বিজনেসটা কেয়ামতের আগ পর্যন্ত মার্কেট ভ্যালু থাকবে। তাতে করে যেটা হবে, আপনি আপনার সন্তানদের কাছে কখনো হাত পাততে হবে না। আর হ্যাঁ, টাকা ইনকাম করে সব টাকা নিজের জন্য বা পরিবারের জন্য খরচ করবেন না। কিছু টাকা সঞ্চয় করে এমনভাবে রেখে দিবেন যেন আপনি বা আপনার পার্টনার ছাড়া ওই টাকার খবর কেউ না পায়। আপনার শুধু একটাই কাজ, আপনি আপনার সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করবেন, বাকিটা ওরা বুঝে নিবে। আল্লাহ সবাইকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন।